Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো শনিবার, আর ঘড়িতে প্রায় ওই 7টা মতন বাজে। তো দেখতে পাচ্ছ রোদ এসে গেছে, মানে গাছপালার এইদিকে না সকালবেলা বেশ ভালোই রোদ লাগে। তো যাই হোক, এইদিকে দেখো আমি সকালবেলা উঠে প্রত্যেক দিনই একটু হাঁটি বাইরে, মানে বেরিয়ে একটু গাছপালা দেখি, একটু হাঁটি, বেশ ভালো লাগে। তো তোমাদের ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো কোনো কোনো গাছে না ওই কুড়ি এসছে। আর আমাদের এখানে গাছপালা না খুব একটা মানে ভালো হয় না, মানে অনেক যত্ন করতে হয়, তার কারণ মাটি না খুব একটা ভালো না, ওই সার টার দিয়ে যদি গাছপালা হওয়া যায়। তো যাই হোক, টুকটাক গাছ মানে লাগিয়েছি, মাও লাগিয়েছে এইদিকে বেশিরভাগ। আর এখন তো মার খুব একটা শরীর ভালো না, তাই মা যত্ন করতে পারে না। তো আমি যেইটুক করি ওইটুকুই মানে হয়। তো দেখো এইদিকে গাছপালাগুলো মানে একটু দেখছিলাম। আর এখন না ভীষণ শামুক আসছে বৃষ্টির সময়, তো তাই প্রত্যেক দিন একটু মানে দেখি, চেক করি। তো দেখো এইটা নতুন একটা মানে ছোট ছোট গাছ, শো গাছ, তো আমার দিদি দিয়েছে। তো ওই গাছ দুটো লাগিয়েছি, তো <laughs> অনেক দিন হয়েছে প্রায় লাগিয়েছি, তাই দেখছিলাম যে বড় হচ্ছে না কেন। তো ভীষণ এখানে না মানে আমাদের মাটি ভীষণ পাথর আছে, তো অনেকটাই যত্ন করতে হয়, মানে সার এইসব দিতে হয়। তো আমার খুব একটা সময় হয় না, আর মার তো শরীর ভালো নেই, তাই মা করে উঠতে পারে না। তো যাই হোক, ওইদিকে দেখো গাছপালা ওইদিকে দেখার পরে আর এখন চা বানিয়ে নিয়েছিলাম, তো চাটা খেয়ে নিয়েছি। এখন তারপরে breakfast বানাতে চলে এসেছি। তো প্রত্যেক দিনের মতনই রুটিটা বানিয়ে নেব, যেহেতু রুটি খেতে ভীষণ ভালো লাগে আর এটা মানে একটা হেলদি খাবার। তো আমি তো চা দিয়ে খাবো, আর হাজব্যান্ড আর মেয়েকে আজকে ডিম দিয়ে দেবো, তো ডিম অমলেটও করতে হবে। তো ওইদিকে দেখো মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি, আর ওর বাবাও ফ্রেশ হতে গেছে, তোর বাবা বেরাবে কাজে, তো তাই আমি ঝটপট করে breakfast-টা বানিয়ে দিচ্ছি। আর এদিকে একটা ডিম ওর বাবার মেয়েকে হাফ হাফ করে দেব। তো ডিমটা হয়ে গেলেই ওর বাবাকে খেতে দিয়ে দেবো, আর মেয়েকে ব্রাশ করিয়ে তারপরে ওকে খেতে দেবো। তো আমি তো চা দিয়েই খাবো, তার কারণ আমার চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এইদিকে ডিম ভাজাটাও হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো খেতে। তো দেখো এইদিকে মেয়েকে ফ্রেশ করিয়ে নিয়েছি, আর ওকেও খেতে দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়ে বেরিয়ে গেছে। তো দেখো এদিকে মেয়ের জন্যে না ওই প্লেটে না ডিমগুলো না পিস পিস করে দিয়েছি, যেহেতু এরকম দিলে না ও খেতে মানে সুবিধা হয়, কিন্তু ওকে আমিই খাইয়ে দেবো না, তো শুধু ডিমটাই খেয়ে নেবে আর রুটি খাবে না। তো দেখো ওকে দিলাম।
আর ও আমাকে মানে জিজ্ঞাসা করছে যে মা আজকে কি দুধ রুটি নেই, মানে দুদু দুদু করে জিজ্ঞেস করছে। তা আমি ওকে তাই বলছিলাম যে মা আজকে দুধ শেষ হয়ে গেছে, দুদু মামা আসলে তারপরে দুধ খাবে। তো দেখো আমাকে ভীষণ প্রশ্ন করছে, দুধ শেষ দুধ শেষ এইসব বলছে। তো যাই হোক, ওকে তো এই ধরনের খাবার খুব কমই দিই, তার কারণ ডেলি মানে স্কুল থাকে তো এইসব খাওয়াতে একটু শুকনো জিনিস হয়ে যায়, তো আমি ওকে খুব একটা দিই না এইসব, দুধ রুটি এইসবই দিই, ওটস দিই, তো যেটা মানে একটু লিকুইড মতন থাকবে, ওকে খেতে সুবিধা হবে। আর এখন দুজনে breakfast করে নেব, তারপরে ওইদিকে আমাকে রান্না করতে হবে, তার কারণ আজকে খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, আমাকে স্কুলে যেতে হবে, মানে মেয়ের প্যারেন্টস মিটিং আছে স্কুলে, তো ওইখানে অ্যাটেন্ড করতে হবে, তো তাই আমি ঝটপট করে রান্না করে নিচ্ছি। তো দেখো ওইদিকে দুজনে breakfast করে নিলাম, আর এখন রান্না বসিয়ে দিচ্ছি।
তো এইদিকে রান্না করে নিচ্ছি, আজকে খুব তাড়াহুড়োর মধ্যে আছি। এদিকে রান্না করে তারপরে ওইদিকে আমাকে যেতে হবে, মেয়ের স্কুলে মিটিং আছে, প্যারেন্টস মিটিং। তো এইদিকে রান্না করে নিচ্ছি। আর এই যে সয়াবিনটা ভেজে নেব। চলো রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
তো দেখো এইদিকে তরকারি বসিয়ে দিচ্ছি, আজকে সয়াবিন তরকারি বানাবো পটল দিয়ে, পটল আর আলু দিয়ে। তো এইদিকে সয়াবিন আর পটলটা ভেজে রেখে দিয়েছি, আর এখন দেখো পেঁয়াজ আর আলুটা ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা মানে ওই কাঁচা পাকা লঙ্কা যে বেটেছিলাম সেইটাই দিচ্ছি, ভীষণ ঝাল, মানে খুব সামান্য দিচ্ছি, ভীষণ ঝাল, মানে রান্না করার সময় যে মানে একটু নাকে লাগে, মানে হাঁচি আসতে থাকে, মানে মানে কি বলবো, ভীষণই মানে রান্না করতে কষ্ট হয়, কিন্তু খাওয়ার সময় ভীষণ টেস্ট হয় তরকারি। তো দেখো এদিকে ঝটপট করে বানিয়ে নিচ্ছি রান্নাটা, আর যেরকম মানে নর্মালি বানানো হয় ওইভাবেই বানাচ্ছি। আর ওইদিকে রান্নাটা হয়ে গেলেই আমি মানে স্নান করতে যাব, স্নান করে পুজো দিয়ে যাব, আর এসে না ভাতটা বানাবো। তরকারিটা মানে বানিয়ে যাই, এসে ভাত বানিয়ে নেবো, গরম গরম থাকবে, যেহেতু মেয়েকে মানে একটু গরম ভাতই দিই, তার কারণ ঠান্ডা হয়ে গেলে ভাতটা শক্ত হয়ে যায়, তোকে তো একটু মাখিয়ে দিতে হয়, তাই ওকে নরম ভাতটাই দিই। তো দেখো এইদিকে আমার রান্না হয়ে গেছে, আর দেখো ফাইনাল লুক, ভীষণ খেতে না টেস্ট হয়েছিল, দেখতেও দুর্দান্ত হয়েছে, আর খেতেও সত্যি খুব টেস্ট হয়েছিল। তো দেখো এইদিকে সয়াবিনের তরকারি হয়ে গেছে আর উচ্ছা ভাজাটাও হয়ে গেছে। তো চলো এখন স্নান করে পুজোটা দিয়ে দেব। তো দেখো এইদিকে পুজোটাও দিয়ে দিচ্ছি, আর এখন রেডি হয়ে মেয়ের স্কুলের দিকে যাব। তো পুজোটাও হয়ে গেছে আমার প্রায়, এখন রেডি হয়ে নেব আমরা।
তো দেখো এইদিকে আমরা রেডি হয়ে গেছি। মামা আওয়াজ করি না, দাঁড়া। এইদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন ওর স্কুলে যাব না মা?
হ্যালো ফ্রেন্ড, আমি মা।
তো স্কুল ইউনিফর্মেই যাবে। আর ওইদিকে রান্না তো প্রায় হয়েছে, আর এসে রান্না করবো, আবার ভাত বানাতে হবে। তো চলো প্রথমে যাই ওইদিকে, তারপরে বাড়িতে এসে অনেক কাজ আছে, আর বৃষ্টিও এসে গেছে। তো যাই হোক, টাটা বলে দাও।
টাটা, আমার বিটি বিস্তর মা অন্নি বিস। টাটা।
তো যাই হোক, এদিকে রেডি হয়ে গেছে আর বৃষ্টিও নেমে গেছে। তো মেয়ে ভীষণ বলছিল যে চলো চলো চলো, ছাতা নিয়ে চলো, রেনকোট পরে চলো, কিন্তু একটু বসেই যাব। তো দেখো স্কুলে আমরা এসে গেছি, বৃষ্টি কমে যাওয়ার পরে স্কুলে এসে গেছি। আর স্কুলে এসে না প্যারেন্টস মিটিং, দেখো এদিকে প্যারেন্টস মিটিং হচ্ছে, সবার প্যারেন্টসরা এসছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, বাড়ি এসে একটু রেস্ট করে, খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে বিকেলবেলা দেখো জামা কাপড় মেলতে চলে এসেছি। তো জামা কাপড় না মানে স্কুল থেকে এসে জামা কাপড় সব ধোয়া, ভাত বানানো অনেকটাই কাজ ছিল, সেইগুলো করেছি। তো তারপরে একটু জামা কাপড় মেলতে বিকেল হয়ে গেছিলো, তার কারণ ভীষণ না মানে টায়ার্ড লাগছিলো। তো তাই আমি রেস্ট করে বিকেলবেলায় জামা কাপড়গুলো মেলেছি। তো যাই হোক, ওইদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এখন দেখো প্রায় ওই 5টা মতন বাজে, মানে ওই 4:45 ওরকম বাজে। তো মেয়ে এদিকে ঘুম থেকে উঠে খেলা করছিল, আর দেখো ঘর ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো এরকম করে রাখে ও। এগুলো সব গুছিয়ে টুছিয়ে আমাকে আবার ঘুমাতে হয় রাত্রিবেলা, না তো সকালবেলা না ভীষণ কাজ মানে বেড়ে যায়। তো যাই হোক, এইদিকে কিছু জামা প্যান্ট আছে, গতকাল যে জামা প্যান্টগুলো ধুয়েছিলাম তো সেইগুলোই ভাঁজ করে নেবো এখন। তো খুব একটা নেই, প্রত্যেক দিন ধুই তো খুব একটা নেই, ওই ঘরের পরারই জামা প্যান্ট আছে, আর হাজব্যান্ড ওই বাইরে যায় পরে, সেইগুলোই আছে। তো এই জামা প্যান্টগুলো মানে ধুয়ে নিয়েছিলাম। তো বিকেলবেলায় আমি ভাঁজ করি, আমার মানে এই সময় সুবিধা হয়। সকালবেলা এইসব কাজ করতে গেলে না তাহলে আমার ওইদিকে রান্না বান্না, তারপরে সংসারে তো আরও কাজ থাকে, সেগুলো ভীষণ করতে দেরি হয়ে যায়। তো আমার তো সব কাজ মানে টাইমে ফিক্স আছে, একটু এদিক ওদিক হলেই মেয়েকে নিয়ে মানে <laughs> সামলাতে অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলে সরি, এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, তারপরে জায়গার মতন রেখে দেবো। তো যাই হোক, সবগুলো ভাঁজ হয়ে করে নিয়েছি, আর এখন জায়গার মতন রেখে দেব। তারপরে ওইদিকে মেয়েকে পড়তে বসাবো, তো তার আগে সন্ধ্যা দিয়ে দেবো। আর দেখো এইদিকে মেয়েকে পড়তে বসিয়েছি। তো আজকে ওকে ভীষণ লেখা দিয়ে দিয়েছে, যেহেতু গতকাল সানডে, তো ছুটির দিন পড়লেই ভীষণ লেখা দিয়ে দেয়, তো নতুন নতুন লেখা করাচ্ছে, তো একটু সময় লেগে যায় ওকে পড়াতে।
তো এইদিকে ওকে মানে লেখাগুলো করিয়ে নেওয়ার পরে ওইদিকে আমার রাত্রিরে আরও একটু কাজ আছে, রান্নাবান্না আছে। তো দেখো হাজব্যান্ড না আসার সময় ওই চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, তো সেটাই মানে বের করে নিয়েছি। আর এখন খাবে, আমরা সবাই খাবো। তো যাই হোক, এদিকে এখন খাওয়া দাওয়া করব। তো চলো ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আশা করছি ভালো লেগে থাকবে। যদিও একটু ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।